বিদায় সব সময় বেদনাদায়কই হয়ে থাকে, আর সেটা যদি প্রিয় মানুষের হয় তাহলে তো আরও বেশি বেদনাদায়ক, বেশি কষ্টের হয়ে থাকে। আজকে আপনাদের ভাইয়াকে আমরা বিদায় দিব। আর এখানে আমি ছোট ছোট ভিডিও ক্লিপ অনেক দিনের একসাথে করে একটা ব্লগ আকারে আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. Sajid Nusaiba দুজনেই একটু অসুস্থ, তো প্রথমে ওদেরকে নিয়ে আমরা ডক্টরের চেম্বারে চলে আসছি ওদেরকে একটু ডক্টর দেখানোর জন্য।
তুমি থাকো, আমরা চলে যাই।
তুমি থাকবা বলছো না? বোনকে ডাকে না, বোন থাকবে, আমরা চলে যাচ্ছি। বোন থাকবে এখানে।
আমি কোনো সুশ্রীকণ্ঠের মেয়ে নয়, জন্মগতভাবে আমার গলাটা একটু ভাঙা, তার উপর ঠান্ডা লেগে কিছুদিন পর পর আরও গলা ভেঙে যায়। যাই হোক, এখানে সাজিদ আর নুসাইবার তাদের দুই ভাই বোনের ভালোবাসা দেখুন। বোনকে হচ্ছে সে জুতা পরিয়ে দিচ্ছিল, মোজা পরিয়ে দিচ্ছিল, সরি। দেখ, এরপর আমরা চলে আসি একটা
দাও
কি খাবা?
রেস্টুরেন্টে নাস্তা করার জন্য।
চিকেন, মুরগির মাংস খাবা নাকি চিকেন খাবা?
দাও না, দাও।
দিয়ে দাও না শিরিনকে টাকা দাও না।
কি খাবা? চিকেন খাবা, মুরগির মাংস খাবা না?
তোমাকে কে দিছে টাকা?
আচ্ছা আফো, এই আফো, চিকেন খাবে, মুরগির মাংস খাবে না।
না না, আমি দিছি তো। শিরিনের বা শিরিনের আব্বু দিছে তো তোমাকে, তুমি শিরিনকে দাও।
আচ্ছা, বার্গার খাবেন? তুমি কি খাবে মা? বার্গার খাবে না?
তুমি শিরিনের আব্বু না?
বার্গার খাবে মা? বার্গার খাবে তুমি? তুমি চিকেন খাবে?
তুমি শিরিনের আব্বু না?
এবার বার্গার খাবে না তো?
ব্যাগ।
বার্গারের মধ্যে তো আছে চিকেন।
যাই হোক, এখানে বার্গার খেয়ে তারপর হচ্ছে একটা করে চা খেয়ে আমরা অটোতে উঠে পড়ি বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। অটোতে উঠে ওদের অবস্থা দেখুন, একটা ডাব নিয়ে দুই ভাই বোন কত সুন্দর করে মিলে খাচ্ছে, কিন্তু একটু পরে আবার একজন একজনকে মারামারি শুরু করে দেয়। যাই হোক, ওদের ভালোবাসা যেমন আছে তেমনি আবার মারামারিও আছে। বাবা বাড়িতে আজকে আমাদের লাস্ট ডে, আজকে আমরা বাসায় চলে যাব, কারণ আর দুই দিন পরে হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্লাইট। সো যাওয়ার মুহূর্তের দিন চলে আসছি এখানে। প্রতিদিন হচ্ছে ব্লগ নেওয়া হয় না বা ভিডিও করা হয় নাই, ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, এগুলো একসাথে করে আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে বাবা বাড়ি থেকে যাওয়া মুহূর্তে, মানে সাজিদ তার নানা বাড়ি থেকে যাবে না, প্রতিবারে এরকম করে নানা বাড়ি আসলে সে আর যেতে চায় না। ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি বলেই দাদা বাড়িতে আনতে হয়। এখানে বাজারে আসার পর আমার জন্য বই নিয়েছিলাম, কারণ এর পরের দিনই ছিল আমার এক্সাম। কেমন স্টুডেন্ট চিন্তা করেন, পরীক্ষার আগের দিন হচ্ছে আমি বই কিনতেছি। যাই হোক, এর পরের দিন হচ্ছে কলেজে যাওয়ার সময় ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম এক্সাম দিতে। আমি গিয়েছিলাম এক্সাম দিতে, তারা বাবা ছেলে হচ্ছে বের হয়েছিল ঘুরতে, আর ঘোরা শেষ করে হচ্ছে আমাকে নিতে আসছিল নিয়ে দেন আমরা চলে যাচ্ছিলাম বাসার ওদিকেই। আর ব্রিজের এখানে ওয়েট করতেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকার জন্য ওয়েট করতে করতে আমি আমার জাইদেরকেও ফোন দিয়েছিলাম, তো তারাও আসছে, সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছিলাম। এটাই আপনাদের ভাইয়ের সাথে আমার লাস্ট বাইরে বের হওয়া বা ফুচকা খাওয়া।
তো এরপর হচ্ছে আর বের হওয়া হবে না, এরপর দিনই হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্লাইট। সো ফ্লাইট না সরি, এরপর দিন হচ্ছে বাসা থেকে চলে যাবে। তো এর একদিন পরেই হচ্ছে ফ্লাইট। সো আজকে হচ্ছে বিকালবেলা চলে যাবে, তো আগামীকাল সকালে হচ্ছে তার ফ্লাইট। সো এখানে হচ্ছে রেডি হয়ে নিচ্ছিল আর ওনার ব্যাকপ্যাক হচ্ছে গুছিয়ে নিচ্ছিল, কিছু ওষুধপাতিও নিচ্ছিল নিজের জন্য আর কিছু রিলেটিভসের জন্য। ওই দিন ছিল আবার রোজা, মানে প্রথম রোজার দিনে হচ্ছে সে চলে যাবে ইফতার করে। তো ইফতার করে হচ্ছে এখানে রেডি হচ্ছিল, সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আর আমরা মা ছেলে এক মন এক ধ্যানে হচ্ছে বসেছিলাম, তার ব্যাকপ্যাক গুছানোগুলোই দেখতেছিলাম। এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, ডক্টর দেখিয়েছিল এগুলো। এখন হচ্ছে সে নিজেই রেডি হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আটটা বাজে বের হবে। এই মুহূর্তটা একটা প্রবাসীর পরিবারে হচ্ছে ফিল করতে পারে কতটা কষ্টের।
কোলাকুলি করো বাবার সাথে, বাবা যাচ্ছে গেলে কোলাকুলি করবে না? একটু করো না, একটু কোলাকুলি করবে বাবা যাচ্ছে গেলে।
ছেলেকে ধরে অনেকক্ষণ সে কান্না করছে, আর এদিকে সাজিদ নিশ্চয়ই বুঝতে পারছিল তার বাবা চলে যাবে। সে বাবার সাথে হচ্ছে কোলাকুলি করে বাবাকে জড়ায় ধরছিল বাবার সাথে যাওয়ার জন্য। বেশি কিছু বলার ইচ্ছে নেই, এই মুহূর্তটা একটা প্রবাসীর পরিবারে ফিল করতে পারবে তাদের আপনজন যাদের দূরে রয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ।